সকাল থেকে সংসারের কাজ, দুবেলার রান্না সেরে সন্ধ্যায় বেরোলাম তারা মায়ের মেলাতে সবাই মিলে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেখলে আমি থালাতে সুজি আর রুটি দেখতে পেলে, এটা আমি কালকে রাত্রেবেলা করেছিলাম। রাতে রুটি সুজি খাওয়ার জন্য খুব ইচ্ছে করছিল রুটি দিয়ে সুজি খেতে, তো আমি রাতে করেছিলাম, তো সেটা থেকে গেছিলো, কয়েকটা রুটিও থেকে গেছে আর হচ্ছে সুজিও থেকে গেছে। কয়েকটা বলতে গেলে তিনটে রুটি থেকে গেছে আর সুজি থেকে গেছে একটুখানি। তো সকালবেলায় উঠে এত দেরি করে উঠেছি, এত দেরি বলতে গেলে 7টার দিকে উঠেছি। উঠে তারপরে হচ্ছে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হলাম, হতে একটু সময় লাগলো। এত খিদে পেয়েছে সকালবেলা কি বলবো। তো প্রথমে আগে কি করেছি, আজকে খেয়ে দিয়ে কাজ শুরু করেছি। এরকম বোধহয় হয়নি যে আমি সকালবেলা উঠে আগে খেয়ে তারপরে কাজ শুরু করেছি। তো আজকে না এত খিদে পাচ্ছিল সকালবেলা কি বলবো তোমাদের, তার জন্য সকালবেলা উঠে আগে এই যে রুটি আর একটু সুজি খেলাম। বাবানের বাবাও খেয়েছে, আর দুটো রুটি বাবানের বাবা সুজি খেয়েছে, আর বাবান তো হচ্ছে মিষ্টি ছিল সুজি ছিল সেগুলো খেয়েছে। ও রুটি খেতে খুব একটা পছন্দ করে না, তো ওকে আর রুটি দেওয়া হয়নি। ও হচ্ছে শুধু সুজি খেয়েছে আর মিষ্টি ছিল মিষ্টি খেয়েছে, আর ব্রেড ছিল ব্রেড দিয়ে হচ্ছে মিষ্টি খেয়েছে আর সুজি খেয়েছে, বাবান এগুলোই খেয়েছে। আর গাছে তো ফুলগুলো দেখতে পেলে কি সুন্দর ফুল ফুটেছে, আর গাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছে। এই সময় তো ফুল ফোটে না, ফুল ফুটতে ফুটতে সেই অঘ্রাণ মাস পড়ে যায়, তারপরে এই শীতের দিনে গাঁদা ফুলগুলো ফোটে। আর এখন এত সুন্দর ফুল ফুটছে, এত ভালো লাগছে। হয়তো বেশি না, দুটো একটা করে ফোটে, কিন্তু দেখতে না ভীষণ সুন্দর লাগে। আর ওই যে এই ফুলগুলো তো হাইব্রিড যে গাঁদা ফুলগুলো হয় ওগুলো তো খুব ছোট ছোট হয় আর দেখতে ভীষণ কিউট লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে, গাছগুলো এত সুন্দর হয়েছে। আর ফুল যখন দিচ্ছে না, এই সময় তো ফুল দেখা যায় না, তো এই সময় ফুলগুলো মানে যারা চাষ করে তাদের ঠিক আছে, কিন্তু এমনি যে বাড়িতে যেগুলো গাছ লাগানো হয় সেগুলো গাছে তো এত তাড়াতাড়ি ফুল ফোটে না, এগুলো তো চাষ করা হয় সেগুলো ফুল, তো কিন্তু ফুলগুলো ফুটে না ভীষণ সুন্দর লাগছে। আর এই যে বাবান দেখতে পেলে আর্ট করছিল বাবানের, মানে যেহেতু আজকে হচ্ছে রবিবার না, রবিবার করে বাবানের আর্ট থাকে, মানে রবিবার করে সপ্তাহে একদিন করে আসে স্যার শেখানোর জন্য। অন্য একটা বাড়িতে বাবানকে প্রতিদিন বিকেলবেলা করে দিয়ে আসতে হয়, মানে 5টা থেকে স্যার আসে, 5টা থেকে 7টা পর্যন্ত 2 ঘন্টা শেখায়, তো প্রতি রবিবার করে শেখায়। তো আজকে আছে, ও আবার হচ্ছে মানে আর্টে যে হোমওয়ার্কটা দিয়েছিল সেটা করতে একদমই ভুলে গেছিলো। তো আমি ওকে মনে করিয়ে দিলাম যে করেছো কিনা, ও বলছে না আমি ভুলে গেছি করিনি। আমি বলছি করে রাখো, কারণ হচ্ছে বিকেলবেলা তো যাবে, আবার আজকে তো যেহেতু রবিবার বিকেলে তো বাবান যাবে আর্ট শিখতে। তো ওকে বলার পর ও কী করলো, তখন বসে বসে আর্টগুলো করছে, ছবিগুলো আঁকলো প্রথমে, তারপরে ছবি আঁকার পর মানে একটা সিনারি দিয়েছিল আঁকতে, তো ওটা আঁকার পর তারপর বসে বসে রং করছে। তো ওইদিকে রং করছে। আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম অনেকগুলো জড়ো হয়েছিল, তো সেগুলো আর গোছানো হয়নি, কারণ তারপরে তো বাড়িতে ছিলাম না, ওই যে মাঝখানে ঘুরতে চলে গেছিলাম, তারপরে আসার পর আর সময় পাইনি গোছানোর জন্য।
তো সেই জন্য ভাবলাম আজকে গুছিয়ে নিই, কারণ অনেকগুলো জামা কাপড় তো সেগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছিলাম। আর যেদিন ঘুরতে গেলাম তার আগের দিন হচ্ছে জামা কাপড়গুলো কেচেছিলাম আমি। তো তারপরে যেদিন গেলাম সেদিন আর ওই যে মামা শ্বশুর বাড়িতে গেছিলাম, তোমাদের তো ভিডিওতে মানে বলেছিলাম এর আগে, তো সেদিন আর গোছানো হয়নি। তারপরে 3 দিন থাকা হলো, তারপর যেদিন আসলাম সেদিন তো সেই সন্ধ্যাবেলা আসলাম, তারপর বিয়ে বাড়িতে গেলাম পরের দিন, তারপরে কালকে হচ্ছে শুক্রবার যেহেতু ফিরেছি, তো শনিবার কালকে তো অনেক কাজকর্ম ছিল, সারাদিন আর এনার্জি হয়নি যে আমি জামা কাপড়গুলো গোছাবো গোছাবো করে আর গোছানো হয়নি। তো এটা ওটা নিয়ে বলতে পারো সারাদিন ব্যস্ত হয়েছিলাম, আর জামা কাপড়গুলো গোছানো হয়নি। তো ভাবলাম আজকে গুছিয়ে নিই, আর কতগুলো জামা কাপড় বলো সবগুলো সেই জড়ো করে রাখা ছিল, মানে শুকিয়ে গেছিলো ঠিকই, কিন্তু সব কিছু রেখে দেওয়া হয়েছিল, আর গোছাবো গোছাবো করে গোছানো হয়নি। আজকে গোছাবো কালকে গোছাবো করে ওভাবেই থেকেই গেছিলো। তো ভাবলাম আজকে সব জামা কাপড়গুলো গুছিয়ে নিই। দেখো কতগুলো গোছানোর পর এখন কত সুন্দর লাগে, যখন অগোছালো থাকে কেমন কেমন লাগে বলো, আর গোছানো হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে, যে কোনো জিনিস একটু গুছিয়ে রাখলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো আমি সবসময় চেষ্টা করি জিনিসগুলো গুছিয়ে রাখার, কিন্তু এতদিন ধরে তো জামা কাপড় আমি জড়ো করে রাখি না, তো এই যে মানে একটু ব্যস্ত থাকার কারণে না আর গোছানো হয়ে ওঠেনি। তো সেই জন্য হচ্ছে সব জামা কাপড়গুলো আজকে প্রথমেই আগে গুছিয়ে নিলাম, কারণ অন্য কাজ বাদ দিয়ে ভাবলাম জামা কাপড়গুলো গোছাই। তো সেই জন্য সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর ওই যে হচ্ছে মামা শ্বশুর বাড়ি থেকে তোমাদের বলেছিলাম সুপারির গাছ নিয়ে এসলাম, সকালবেলায় দেখলে প্রথমে গাছে জল দিলাম, যেহেতু গাছগুলো এখন নতুন লাগানো হয়েছে তো সকাল বিকেল দু টাইম করে জল দিচ্ছি, মানে যতদিন গাছগুলো একদম সুন্দরভাবে মানে থেকে না যাচ্ছে আর কি। তো সেই জন্য হচ্ছে গাছগুলো মানে যতদিন না বেঁচে উঠছে ততদিন মানে বলতে পারো সকাল বিকেল দুবেলা করেই জলটা দিতে হবে। তো এখন যেহেতু মোটামুটি ভালোই রোদ উঠছে, এখন তো মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, তো সেই জন্য দুবার করে জল দিচ্ছি। তো প্রথমেই দেখলে সকালবেলা উঠে আগে বাইরে জল দিলাম, জল টল দিয়ে তারপরে তো চলে আসলাম জামা কাপড়গুলো গোছাতে। তো সেই জন্য প্রতিদিন জল দিচ্ছি, সকালবেলার টাইমটা দিলাম। আর রোদটা দেখো সকালবেলায় বেশ ভালো রোদ উঠেছে, আর উঠেছে তো কত দেরি করে বললাম 7টার দিকে উঠেছি, তারপরে এই যে একটু ফ্রেশ হলাম, 10 মিনিট ওখানেই সময় লেগে গেল, তারপরে আবার খেলাম একটু, ওখানে 5 মিনিট লেগে গেল, কারণ আমার খেতে খুব একটা সময় লাগে না, আমি খুব তাড়াতাড়ি খাই বলতে পারো। আমি বাবানের বাবা বাবান তিনজনে একসাথে খেতে বসে আমার খাওয়া হয়ে যায়, ওদের অর্ধেকই শেষ হয় না, এরকম এত তাড়াতাড়ি খাই। আসলে আমার খেতে খুব একটা সময় লাগে না। তো বাবান তো আমাকে সব সময় বলে যে তুমি খাও কীভাবে, তুমি চিবিয়ে খাও না গিলে গিলে খাও, কারণ তোমার এত তাড়াতাড়ি কী করে খাওয়া হয়। আমি বলি আমি চিবাই না, আমি গিলে খেয়ে নিই। তো বাবান সবসময় এই কথাটা আমাকে খেতে বসেই বলে, কারণ আমার এত তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আসলে যে কোনো জিনিস আমার আবার তাড়াতাড়ি হয় সব কিছু, আমি আবার ধীরে সুস্থেও করতে পারি না, কাজ বলো আর খাওয়া বলো সব কিছুই আমার তাড়াতাড়ি হয়ে যায়। মানে এমন না যে তাড়াতাড়ি করছি যে কাজটা খারাপ হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে না, সেটা না, কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু গুছিয়ে করি, কিন্তু তাড়াতাড়ি আমার যে কোনো জিনিস তাড়াতাড়ি হয়, মানে ধীরে সুস্থে কাজ করতে আমার ভালো লাগে না, ধীরে ধীরে আস্তে আস্তে কাজগুলো করব, কিন্তু আমি তাড়াতাড়ি করে সব কাজগুলো করি, সেরকম খাওয়া দাওয়াটাও আমার তাড়াতাড়ি হয়ে যায়।
তো এইদিকে বিছানাটা গুছিয়ে নিলাম খুব ভালো করে নিয়ে, তারপরে যেদিকে সোফাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এই সোফার কুশানগুলো তো একদমই থাকে না জায়গা মতো, সবসময় পড়েই থাকবে। কারণ বাবানের বাবা বাবান যতই বসুক, ওরা ওঠার সময় কী করবে, কুশানটা আর হচ্ছে মানে ঠিক করে উঠবে না, ও যেভাবে পড়ে আছে সেভাবে উঠেই চলে যাবে। আর আমার তো সেরকম সোফাতে বসা হয় না, আর যদিও বসে থাকি কখনো, ওই ওঠার সময় বালিশটা আমি ঠিক করে নিই, কিন্তু ওই বাবানের বাবা বাবান ওরা কখনোই করবে না, যদি কভারটা পড়েও থাকে ওভাবে পড়ে আছে উঠে গেল ওরা দুজনে মিলে। আমি আবার সবসময় ওঠার সময় যে জিনিসটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে উঠি, কিন্তু ওরা তো আর করে না, সেই জন্য সোফাটাও আমাকে অনেকবার করেই গোছাতে হয়। তো এইদিকে সকালবেলা যা কাজ ছিল করলাম, এখন শুধু বাসি ঘরগুলো ঝাড় দেওয়া বাকি আছে আর ঘরটা মুছবো, কারণ এই অনেক দিন ধরে মোছা হয় না, বাড়িতে ছিলাম না, তারপরে কালকেও মোছা হয়নি, কালকে আসার পরও মোছা হয়নি। তো ভাবলাম আজকে ঘরগুলো মুছি, কালকেও এটা ওটার মধ্যে একটু ব্যস্ত থেকে গেছি আর মোছা হয়নি। আর এদিকে দেখো বাবান ওর আর্ট করা ছিল, আর্ট কমপ্লিট করে তারপরে এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। তো ওর তো মানে কি বলবো, এখন টিভিটা পেয়েছে, সারাক্ষণ বলতে পারো টিভিটাই দেখে। আগে তো ফোন দেখতো, এখন খুব একটা ফোন দেখতে দেই না, ওই বেশিরভাগ সময়টা টিভি দেখে। এখন সকালবেলা বাবানের পর একটু ব্যস্ত ছিল কাজে, তো সেই জন্য ওকে পড়াতে বসাতে পারিনি, কারণ এই টাইমটা তো পড়াতে বসায় প্রতিদিন। আর পরীক্ষা তো বেশি দিন নেই, পুজোর ছুটি মানে খুলবে, তারপরে কিছুদিন পরেই ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে বাবানের। তো সে যেহেতু বাবানের নভেম্বরের পরীক্ষা আছে, নভেম্বরের হচ্ছে 22 তারিখ থেকে বাবানের পরীক্ষা ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই জন্য পড়াশোনার চাপটা অনেকটাই বেশি। আবার তার মধ্যে হচ্ছে নভেম্বরের 22 তারিখে বাবানের পরীক্ষা, নভেম্বরের 24 তারিখে আমার দাদার বিয়ে। তো ভাবো তাহলে কেমন চাপের মধ্যে আছি, ফাইনাল পরীক্ষা, এদিকে দাদার বিয়ে, মানে এদিকে বিয়ে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছি, এখন থেকেই শুরু করতে হবে, মানে এখন থেকে না হলেও কালী পুজোর পর থেকে শুরু করতে হবে, আর বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এটা ওটা অনেক কাজ বাকি আছে, কিন্তু আমাকেই সবটা করতে হবে। করার মধ্যে কেনাকাটার মধ্যে যা যা আছে সব কিছুই আমি, বাবানের পাপা ছাড়া আর কেউ সেরকম মানে আছে ঠিকই, কিন্তু করার মধ্যে তো আমরাই কাছে, আমাদেরই সব কিছু করতে হবে বলতে পারো। বিয়ের টোটাল বাজার থেকে শুরু করে মানে যা যা কেনাকাটা লাগে সব কিছু আমাকে একাই করতে হবে। তো সেই জন্য ভাবছি কালী পুজোটা পার হলে তারপরে হচ্ছে কি একটু একটু করে শুরু করবো সব কিছু, কারণ হচ্ছে বেশি দিন তো সময় থাকবে না, কালী পুজো পার হলে এক মাসের মতো থাকবে। আর এটা ওটা বাজারঘাট নেমন্তন্ন যা যা আছে সব কিছু মানে করতে করতে অনেকটা সময় লাগবে, মানে একদিনে তো আর সম্ভব নয়। আর বিয়ের জিনিস কেনাকাটা করতে তোমরা জানোই কতদিন <laughs> সময় লাগে, তো সেগুলো সব কিছু হচ্ছে করতে হবে। আর তার মধ্যে ব্লগে তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করবো, বিয়েতে যা যা করা হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আমি। তো তার আগে এখন তো মোটামুটি শুরু, মানে এখন তো যাই হোক সেরকম কিছু করা মানে হচ্ছে না আর কি। তো আর কটা দিন যাক, যেহেতু এখনও সময় আছে, এক মাসের একটু বেশি সময় আছে, দেড় মাস নেই, দেড় মাসের কমই আছে বিয়ের। তো যাই হোক আর কটা দিন যাক, তারপর থেকে সব কিছু শুরু করবো, তখন ব্লগে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কালকে আবার যেতে হবে মায়ের বাড়িতে, যেহেতু হচ্ছে বিয়ের কিছু কথাবার্তা বাকি আছে। কথাবার্তা বলতে গেলে সেরকম কী বলতো, ওই বরযাত্রী নিয়ে একটু কথাবার্তা, ওরা কেমন কি, আমাদের তো অনেক লোক হয়ে যাচ্ছে বরযাত্রী, মানে কী বলবো।
হিসাবে 80 পার হয়ে যাচ্ছে, এত বরযাত্রী হয়ে যাচ্ছে। মানে আমাদের ফ্যামিলিটা, মায়ের বাড়ির ফ্যামিলিটা অনেকটাই বড়, আত্মীয় স্বজন প্রচুর আছে। আর দাদার বিয়ে নিয়ে সবাই প্রচণ্ড মানে মানে কী বলবো উৎসাহ নিয়ে আছে যে সবাই আসবে, সবাই বরযাত্রী যাবে, সবাই বলে রেখেছে। তো অনেক লোক আসবে, যেহেতু মামাতো থেকে মানে পিসির ছেলেমেয়েরা, মামাতো ভাই বোন অনেক আছে আমাদের, তো সেই জন্য সবাই আসবে, সবাই বিয়ে নিয়ে একটু অনেকটাই মানে কী বলবো আনন্দ করবে। তো সেই জন্য সেভাবে হিসাব করলাম। আমি একদিন বাবা দুজনে মিলে হিসাব করছিলাম বসে বসে, বরযাত্রী নিয়ে প্রচুর হয়ে যাচ্ছে, মানে 80 পার হয়ে যাচ্ছে। তো এখন ওদের সাথে একটু আলোচনা করতে হবে, যেহেতু আমাদের যতই 80 হোক বা 100 হোক, কিন্তু সেটা মেয়ের বাড়ি থেকে যতদিন ওরা যতটা মানে পারবে বরযাত্রী হচ্ছে আপ্যায়ন করতে, সেই হিসাবে আমাদের যেতে হবে। পরে যদি না পারে তখন কমিয়ে নিতে হবে, একে ওকে বাদ দিয়ে নিতে হবে। তো সেই নিয়ে একটু আলোচনা করতে কালকে আসবে ওরা, মানে ওদেরকে বলতে হবে ওরা যেরকম পারবে সেই হিসাবে আমাদের যেতে হবে, কারণ জোর করা তো আর সম্ভব নয়। তো সেই জন্য হচ্ছে কালকে আসবে, তো কালকে আবার যাবো হচ্ছে মায়ের বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের এখানে মাছ এসেছিলো পাড়াতেই, তো সেখান থেকে বাবানের পর মাছ নিল, কারণ ও আর বাজারে যায়নি, বললো এখানে যখন মাছ এনেছে তো এখান থেকে মাছটা নিয়ে নি। তো ওই মাছটা কাটছে। তো এদিকে আমার সকালবেলা যা বাসি কাজকর্ম ছিল সবই করলাম, করে নিয়ে তারপরে এখন এই যে ভাবলাম তাহলে পুজোটা দিয়ে দিই, আজকে পুজোটা দিয়ে রান্নাটা করবো, কারণ কালকে সেই পুজো করতে করতে আমার 2টো 2:30 বেজে গেছিলো। তো সেই জন্য অত দেরি করে পুজো করতে আমার একদমই ভালো লাগে না। মানে 2টো 2:30 বাজার কারণ হচ্ছে হঠাৎ কাজকর্ম করতে করতে শরীরটা খুব প্রচণ্ড খারাপ লাগছিলো, শুয়েছিলাম। তো শুয়ে থাকার কারণে তারপরে এই যে স্নান করবো করবো করে করতে করতে সেই 2টার দিকে আমি গেছি স্নান করতে, আর অনেক দেরি হয়ে গেছে পুজো করতে। তো সেই জন্য ভাবলাম এখনই পুজোটা করি। এখন কিন্তু 9টা বাজে, আর যখন আমি পুজো করছি 9টা একটু বেশি বোধহয় বেজে গেছিলো 9টার। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরকে আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে গাছে, তো সব ফুলই তো তুলে নিয়েছি। আর গাছে অনেক ফুল থাকলে কিন্তু দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর অনেক ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে। তো সেই জন্য হচ্ছে সব ফুলগুলো তুলে নিয়েছি গাছে, গাছে তুলে নিয়েছি, গাছে কিন্তু আমি রেখেও দিই, একদম পুরো খালি করে নিয়ে আসি না। গাছে দুটো একটা ফুল থাকলে দেখতেও ভীষণ ভালো লাগে, তো সেই জন্য গাছেও কয়েকটা ফুল রেখে দিয়েছি। তো যাই হোক, যতগুলো ফুল লাগে ঝুড়িতে যতগুলো ধরে, কারণ ঝুড়িটা তো খুব একটা বড় নয়, কারণ আর ঝুড়িতেও না মানে ফুল বেশি ফুল ধরেও না, তো যে যতটুকু ধরে ততটুকু তুলে নিয়ে এসে ঠাকুরকে সবসময় পুজো দেওয়া হয়। তো যাই হোক, এদিকে ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে সাজালাম, তারপর ভোগ দিলাম। এদিকে তুলসী পাতা দেবো এখন, তুলসী পাতা দিয়ে দিলেই তাহলেই হয়ে যাবে। তাহলে এদিকে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে হচ্ছে রান্না করতে। আর তার মধ্যে সকালবেলা তো ওই রুটি আর সুজি খাওয়া হয়েছে, তার জন্য হচ্ছে সকালবেলা আজকে আর জলখাবার করিনি। আর তার মধ্যে এখন তো প্রতিদিনই ছুটি থাকছে, তারপরও সকালবেলা সেরকম কিছু করা হচ্ছে না। আসলে উঠছি এত দেরি করে, কিন্তু সকালবেলা জলখাবার করে খেয়ে তারপরে আবার দুপুরে রান্না করতে সেই সারাটা দিন লেগে যাচ্ছে। তো সেই জন্য আর তার মধ্যে ঠিকমতো তো বাড়িতেই থাকছি না, এই এ বাড়ি ও বাড়ি করে ঘুরে বেড়ানো হচ্ছে। প্রথমে আমার মামার বাড়িতে গেলাম, তারপরে বাবানের বাবার মামার বাড়ি থেকে ঘুরে আসলাম। এরকম করে করে কতদিন পার হয়ে গেল। তো ঠিকমতো তোমাদের ব্লগও আমি দিতে পারিনি কয়েকদিন, কারণ ঘুরতে গেলে তখন আর ভিডিও করাও হয়ে ওঠে না। তো যাই হোক, এখন বাড়িতে আছি আপাতত, রোজ দিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব।
তো এদিকে পুজো শেষ করলাম, তারপরে আসলাম তুলসী মন্দিরে এদিকে হচ্ছে জল দিতে। তো এইদিকে দেখো বাবানের বাবা একটু দেখা যাচ্ছে, ও ঘাস পরিষ্কার করছে। আসলে সবটা তো পরিষ্কার হয়ে গেছিলো, এই ফুলের গাছে গোড়া ওই দিকটা না একটু বাকি ছিল, তো ওই দিকটা হচ্ছে বাবানের বাবা টোটালি পরিষ্কার করে নিচ্ছে, কারণ এখন শীতের শাকসবজি লাগাতে হবে। আসলে এতদিনে লাগিয়ে দিতাম, কিন্তু এই যে বৃষ্টি, মানে কী বলবো, এদিকে ডাঁটা লাগানো হলো, মূলা লাগানো হলো, আর বৃষ্টিতেই সব মানে মাটি চাপা পড়ে গেল, এখন গাছগুলো ঠিকমতো বেরোয়নি। তো এই বৃষ্টি বৃষ্টি করে কোনো কিছুই লাগানো হয়নি। তো দেখছি এখন রোদ উঠছে, এখন আর বৃষ্টি মনে হয় না হবে, তো সেই জন্য ভাবছি এখন নতুন করে সব কিছু লাগাতে হবে একটা একটা দুটো করে। এই যে বেগুনের গাছ লাগিয়েছিলাম, লঙ্কার গাছ লাগিয়েছিলাম, সে তো মাঝখানে মাঝখান থেকে দুটো একটা করে মরেই গেল, কারণ এত বৃষ্টিতে কি আর গাছগুলো হয় বলো। তো এখন দুটো একটা গাছ আছে, ভাবছি ওর মধ্যে দু একটা একটা গাছ নতুন এনে লাগাতে হবে। তো দেখা যাক কী করা যায়। তো আজকে রান্না করব মাছের ঝোল করব, ঝিঙে করব, আর আলু আর মূলা হচ্ছে ভাজা করব। তো আজকের হচ্ছে রান্না এটাই করব। তো যাই হোক, এদিকে রান্না করতে করতে কিছু দিদিভাইদের কমেন্ট করে নিই। হোম মেকার সাবিনা ব্লগ থেকে বলেছে খুব সুন্দর লাগলো দিদি, thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে। Joy in love Bengali blog থেকে দিদিভাই বলেছে তুমি খুব সুন্দর গুছিয়ে ঘরের কাজ করো, thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। নাজনিস ব্লগ থেকে বলেছে আর লাইক দিয়ে শুরু করলাম দিদি, শরীর খারাপ তোমার, আমারও সর্দি আর জ্বর হয়েছে গো, তো তুমি কেমন আছো এখন, তোমার জ্বর সর্দি ঠিক হয়েছে কিনা অবশ্যই কিন্তু দিদিভাই জানিও। আমার তো মোটামুটি জ্বরটা তো সেরকম নেই এখন, ঠিক আছে, কিন্তু সর্দিটা কমছেই না। আসলে কি বলতো, বাবানের বাবা আমার জন্য ওষুধ নিয়ে এসছে, আমি প্রতিদিন ভাবি সর্দির ওষুধ খাবো, কিন্তু ওষুধ খাওয়াও হয় না, আর আবার সর্দিটাও ঠিক হয় না, এখনও লেগেই আছে। তো মনে করে আজকে রাতে আমাকে খেতেই হবে সত্যি, আর না ভালোও লাগছে না। আসলে প্রতিদিন ভাবি রাতে করে খেয়ে শুবো, কিন্তু আর খাওয়াও হয় না। তো সিম্পল হাউস ওয়াইফ থেকে দিদিভাই বলেছে, মন্দিরা দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, thank you. PN lifestyle থেকে দিদিভাই বলেছে দিদিভাই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, thank you তোমাকে। রূপালিনা দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। কবিতা দেববর্মা দিদিভাই বলেছে আমার শরীর খারাপ দুদিন ধরে দিদিভাই, তো তুমি এখন কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো স্বামী আক্তার দিদিভাই বলেছে দিদিভাই আজকের ভিডিও অনেক সুন্দর হয়েছে, আমার বাবার একটু শরীর খারাপ, আমার বাবার জন্য দোয়া করো। অবশ্যই দিদিভাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমার বাবার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো যাই হোক, তুমি কমেন্টটা যেহেতু 3 দিন আগে করেছো, তো যাই হোক, তো আমি তো একটু ব্যস্ত ছিলাম, আমি বাড়িতে ছিলাম না, সেই জন্য তোমার কমেন্টটা আমি দেখতে পারিনি, আসলে আসাই হয়নি চ্যানেলে, তো সেই জন্য দেখা হয়নি। তো আজকে বলছি দিদিভাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো তোমার বাবা এখন কেমন আছে। তো যাই হোক, আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, Ruby lifestyle, Biplab Das, Purnima Das, daily with Jhuma, Mithun Modak, Sonia Devi, Ranjita Shah, Nayan Sharma, Shreyasi blog, Ram Shama creator, Pampa Gain, Pritha, Champa lifestyle. তো সবাইকে thank you, অনেক ভালোবাসা এত এত কমেন্ট করার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে কমেন্ট পড়তে পড়তে আমার রান্নাও পুরো হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর তারপরে সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তারপরে এই যে রান্নায় ব্যস্ত ছিলাম পর আর আসা হয়নি, মানে কেচেছি কিন্তু স্নান করার সময়, কিন্তু এই মেলবো মেলবো করে আর মানে ভাবলাম রান্নাটা করে নিই তারপরেই যাই। হ্যাঁ, তার মধ্যে রোদটাও বেশ কড়া দিয়েছে, তো সেই জন্য হচ্ছে শুকাতেও খুব একটা সময় লাগবে না, তো সেই জন্য চলে এসে অনেক দুপুরে। এখন মোটামুটি রান্নাবাড়ি শেষ করতে করতে এখন মানে 12টা বাজেনি, আমি ঘড়িতে দেখলাম 11টা 44 বাজে, তখন আমি জামা কাপড় মেলতে আসি। তো এইদিকে আমার মাছের ঝোল, তারপর ঝিঙে আর আলু মূলা ভাজা একদমই হয়ে গেছে। হয়ে যাওয়ার পর রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এখন জামা কাপড়গুলো মেলতে। বেশ অনেকগুলো, যেহেতু কয়েকদিন ধরে কাচা হয়নি, কাচবো কাচবো করে জড়ো করে রেখেছি, তার মধ্যে যে ঘুরতে গেছিলাম তো সেই জামা কাপড়গুলোও কাচা হয়নি, তো সবগুলো জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে মেলার জন্য। আর দেখো রোদটাও যেমন দিয়েছে, হাওয়াটাও কিন্তু আছে, এতে জামা কাপড় শুকাতে কিন্তু খুব একটা সময় লাগবে না। আর এত রোদ থাকে না, খুব শুকাতে সময়ও লাগে না। আর সব জামা কাপড়গুলো বেশিরভাগ পাতলা পাতলাই আছে, খুব যে মোটা জামা কাপড় সেটা একটাও নেই। এই তো নাইটিগুলো আছে, বাবানের জামা কাপড়গুলো আছে, বাবানের পাপার কিছুটা আছে, এগুলোই হচ্ছে আমার চুড়িদার আছে, ব্যাস এগুলোই তো খুব একটা সময়ও লাগবেও না। আর আজকেও তো বলতে পারো ছাদ ভর্তি জামা কাপড় কাচা হয়েছে, কারণ গোটা ছাদে দড়িতে ভরে গেছে জামা কাপড়ে। তো এই দিকটা মেলবো, আর সামনের দড়ি তো মেলতে হবে, ওই দিকের দড়িগুলো তো মেলতে হবে, মানে ছাদে যে কটা দড়ি ছিল বলতে পারো সব কটাই হচ্ছে এদিকে ভরেই গেছে। কারণ এই ছোটো ছোটো জামা প্যান্টগুলো অনেকগুলো থাকে, আর বাবানের তো অনেকগুলো জামা কাপড়ই আছে, ছোটো বড় সব কিছু, বাবানের পাপারও আছে, সাথে আমারও আছে। তো এইগুলো সব কটা মেলে দেবো, মেলে গিয়ে তারপরে ভাত খাবো। ভাত খাওয়া কিন্তু হয়নি, ভাবলাম ভাতটা খেয়ে দিয়ে আবার ছাদে উঠতে ইচ্ছা হবে না, তো ভাবলাম ভাত খাওয়ার আগেই জামা কাপড়গুলো মেলি, তারপরে হচ্ছে যাবো হচ্ছে ভাত খেতে। নইলে খাওয়া দাওয়ার পর না তখন ছাদে উঠতে একটু অসুবিধা হয়। আসলে খাওয়া দাওয়ার পর না মনে হয় একটু বিছানা হলে ভালো হয় সব সময়, এটাই মনে হয় আমার। তো সেই জন্য হচ্ছে এদিকে তো সব কাজকর্ম হয়ে গেল, সকাল থেকে যা যা ছিল, রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, সেই জন্য আর বাসনগুলো যে কটা ছিল রান্না করতে করতে সব বাসন আমি মেজে নিয়েছি, বাসনগুলোও রাখিনি। তো সেই জন্য হচ্ছে শুধু এখন খাওয়াটা বাকি আছে, আর খাওয়ার পর যে কটা থালা থাকে সে কটা থালা পরিষ্কার করলেই কিন্তু হয়ে যাবে। তো এইদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। তারপরে এই যে ভাত বেড়ে নিয়েছি, সবার জন্যই বেড়েছি, বাবানের পাপা, বাবান, আমি তিনজনের জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম, বিকেলবেলা শুয়েছিলাম, খাওয়া দাওয়ার পর সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আজকে একদম মন্দির থেকেই ব্লগটা শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে তারাকালী মায়ের হচ্ছে মন্দির, প্রতি বছর কিন্তু পুজো হয়। তো দেখো এই যে আমাকে চিনতে পারছো কিনা, আমি বাবান আছি কিন্তু।
আর শাড়ি পরে এসেছি, কারণ হচ্ছে সবসময় শাড়ি পরা হয়ে ওঠে না, চুড়িদার পরেই যাই। তো বাবানের বাবা বললো কি শাড়ি পরে চলো, সবসময় তো চুড়িদার পরে, আর ও শাড়ি পরে আমাকে ভীষণ পছন্দ করে, ও সবসময় বলে শাড়ি পরতে, কিন্তু আমারই শাড়ি পরা হয়ে ওঠে না। তো ভাবলাম আজকে শাড়ি পরে যাই। তো মন্দিরটা কেমন আর ঠাকুরটা চলো ভেতরে গিয়ে দেখাবো। অনেকক্ষণ তো বলতে পারো এখন সামনে এত ভিড়, আর তার মধ্যে তো অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে তারপরে হচ্ছে গেছিলাম মন্দিরের কাছে, কারণ সিঁড়ি দিয়ে ওঠার সময় তো খুব একটা ভিড় নয়। তো দেখো এই যে লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছি মন্দিরে যাওয়ার জন্য, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো এখানে মোটামুটি অনেকক্ষণ 10 মিনিট লেগে গেছিলো লাইনেই দাঁড়িয়ে থাকা। তো ওখান থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর চলে এসে যে মন্দিরে, দেখো কি সুন্দর করে সাজিয়ে, প্রতি বছর কিন্তু সুন্দর করে সাজায়, নতুন শাড়ি ঠাড়ি পরিয়ে এই বাৎসরিক পূজাটা হয় তখন। তো এই সময়টা পুজো হয়, মানে লক্ষ্মী পূজার হচ্ছে লক্ষ্মী পূজার দিন কি তার পরের দিন বোধহয় পুজোটা হয়, আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, এখানে দেখো কত ভিড়, আর ওইদিকে হচ্ছে প্রোগ্রাম হচ্ছিলো, প্রতিদিন কিন্তু প্রোগ্রাম হতে থাকে। আর ভিতরের মেলাটাও কিন্তু অনেকটাই কিন্তু বড়। তো মেলা থেকে কী কী নিলাম, কতটা ঘুরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে মেলা ঘুরে তারপরে বেরোনোর সময় বাবান বলছে একটা ঘড়ি নেবে। তো এখানে একটা ঘড়ির দোকান ছিল, আমি বলছিলাম পরে আমি দোকান থেকে কিনে দেবো, বলছে না এখনই ওকে ঘড়ি নিতেই হবে। তো বললাম ঠিক আছে তাহলে নাও, আর কি বলবো। ওই একটা ঘড়ি ছিল, ওটার পছন্দ হয়নি, বলছে এখন এটা ঘড়ি নেব। তো একটা ঘড়ি কিনে দিলাম। তারপরে চলে যাচ্ছি মেলার ভেতরে। মেলায় তো প্রচুর দোকান ছিল অনেক রকমের, কিন্তু সবটা তোমাদের সাথে ভিডিও করতে পারিনি। তো যেই যেই দোকান থেকে কিছু একটা জিনিস নেওয়ার ছিল সেখান থেকে কিনেছি। আর দেখো আচারগুলো দেখে এত লোভ লাগছিল, আচার খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আচার আর কেনা হয়নি। তো এইদিকে দোকান থেকে আমি দেখছিলাম কী কী জিনিস নেবো, তো কয়েকটা চামচ নেওয়া হয়েছে। তো সবটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো যে কী কী মেলা থেকে নিয়েছি। আর খুব একটা জিনিস কিনেছি সেটা না, আসলে সব জিনিসই তো আছে। আর মেলায় আসে না আমার সবথেকে বেশি এই কানেরগুলো চোখে পড়ে, এত ভালো লাগে ঝুমকা কানেরগুলো, মানে যে কোনো ধরনের কানেরগুলো এত পছন্দ হয়, কিন্তু কেনা আরও হয় না, দুটো একটা করে কখনো ইচ্ছা হলে কিনি। অবশ্য দু রকমের কানের কেনা হয়েছে, কিন্তু মেলায় এসে আমার সবথেকে সবার আগে নজর পড়ে কানের দিকে, মানে কানেরগুলো পাওয়া যায় ওগুলো, আর যে কাপ প্লেটে যে দোকানগুলো হয় না, এই দুটো দোকান মানে চোখে পড়ে। আর এই যে ফুলের দোকানগুলো হয়, প্লাস্টিকের যে ফুলগুলো, এই তিনটে জিনিসটা আমার সবথেকে বেশি চোখে পড়ে। তো যাই হোক, এখান থেকে কিছু জিনিস কেনা হলো। কেনার পর তার বাবান খাবে হচ্ছে কেক। তো আমি বললাম অন্য কিছু খাও, বলছে না আমি কেকই খাবো। তো ওই হচ্ছে কেক খেলো, আর আমি খাবো হচ্ছে পাপড়ি চাট। আমার পাপড়ি চাট খেতে ভীষণ পছন্দ, মানে ভালো লাগে পাপড়ি চাট খেতে। আমি বেশিরভাগ মেলাতে গেলে পাপড়ি চাটই খাওয়া হয়। তো বাবানের পাপা এখান থেকে পাপড়ি চাট নিচ্ছিলো, তো বাবানের পাপা পাপড়ি চাট খেলো, আমিও খেলাম। আর বাবান মানে কেক খেলো, তো পাপড়ি চাট খেতে চাইছিল না, তবু আমার এখান থেকে আমি একটু জোর করে ওকে খাওয়ালাম। ও বারণ করছিলো খাবে না, তারপরও আমি বললাম, তো খেতে চাইছে না, তারপর বললাম আর একটু খাও। তো ও একটু একটু মানে একটু খেলো, খুব একটা খায়নি। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে এসে কী কী নিয়েছি, এই যে দেখো দু রকমের দুটো কানের নিয়েছি, আর এই যে বাবানের ঘড়িটা, তো ওর হচ্ছে খুব পছন্দ হয়েছে, এই ঘড়ি নেবে। আর সেরকম মেলা থেকে সত্যি বলতে কিছু নেইনি। এই যে মানে চামচ নেওয়া হয়েছে 10টা, 5টা হচ্ছে কাঁটা চামচ আর 5টা এরকম চামচ, আর সেফটি পিন নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে ওই যে লিপ বামের মতো। তো যাই হোক, আজকের মতো টাটা।